আমি গলাচিপা দশমিনার পাশাপাশি অন্তত যেহেতু এটা একটা জেলার সাথে সংশ্লিষ্ট, ওই জেলাকে নিয়েও কিছু কাজ করতে চাই। সেক্ষেত্রে দেখেন আমাদের এই পটুয়াখালী জেলায় কোনো শিল্প কারখানা নাই। তো আমাদের চেষ্টা থাকবে যে অন্তত ভারী শিল্প না হলেও, মাঝারি শিল্প না হলেও ছোট ছোট কিছু শিল্প কারখানা করে আপনার ওখানে কিভাবে মানুষের কর্মসংস্থান সৃষ্টি করা যায়, বিশেষ করে তরুণদের কর্মসংস্থানের জন্য কৃষিভিত্তিক কিছু কর্মসূচি ওখানে নেওয়া যায়। ধরেন এই যে শহরে আপনার মাছ চাষের যে আধুনিক পদ্ধতি, এইখানে যদি আমরা তাদের এই তরুণদেরকে কিছু পুঁজি দিতে পারি, অর্থের সংস্থান করতে পারি, কিংবা ধরেন তাদের নিজের একটা জায়গা আছে সেটাতে পুকুর করার জন্য আমরা যদি সাপোর্ট দিতে পারি তাকে, এই মাছের সময় মাছ খাদ্য কিংবা পোলট্রি ফার্মিং কিংবা কৃষিতে, যেমন আমাদের ওই অঞ্চলের মানুষ ম্যাক্সিমাম শুধু ধান চাষ করে, ধান চাষের বাইরে আরো যে ফল চাষ আছে, একই জমিতে ওই ধান চাষের একাধিক সময় শাক সবজি চাষ করেও ভালো লাভ করা যায়। সেই ধরনের বিজ্ঞানসম্মত কিছু কৃষি প্রজেক্ট কাজ হাতে নিলে সেগুলোর মধ্যে দিয়েও কিন্তু তরুণদেরকে কাজে যুক্ত করে দেওয়া যায়, যার ফলে তরুণরাও মাদক থেকে দূরে থাকবে এবং তারা একটা কর্মের মধ্যে থাকবে, দেশের অর্থনীতি ভালো হবে, বেকারত্ব দূর হবে। সো এই ধরনের কিছু চিন্তা ভাবনা আমাদের থাকবে।